এটা কিন্তু অনেক অডিয়েন্স মানে এটা আপনার মনের ভিতরে থাকতে পারে এবং অনেকে কমেন্ট করে বলতে পারেন যে ভাই আপনি একজন ইউটিউবার আর আপনার আইডিতে এস্টার সেট আপ নেই আর এস্টার সেট পেয়েছেন কিন্তু এস্টার মানে কেউ গিফট করে নাই তো দেখেন এটাই জন্য আপনাদেরকে আজকে আমি বিষয়টা মানে প্রকাশ করে দিব যে আসলে ফেসবুকের এস্টার থেকে কেমন ইনকাম হয় সো মূলত যদি আপনার কোনো অডিয়েন্স কোনো ফ্রেন্ড বা কোনো ফলোয়ার যদি আপনাকে স্টার গিফট করে এখানে এস্টার তার রিসিভ হয়ে আসে তার সাথে সাথে আর্নিংটা এখানে কনভার্ট হয়ে আসে সো বর্তমানে ফেসবুকের আপডেট অনুযায়ী স্টার থেকে তেমন কিন্তু ইনকাম নেই তবে তার স্টার সেন্ডার এখন প্রশ্ন হচ্ছে ভাই স্টার সেন্ডার কি স্টার সেন্ডার হচ্ছে যে ফুলের ভালোবাসা যেটাকে বলে থাকে অনেকেই আপনি দেখবেন যে কমেন্ট বক্সের ভাই এক লাখ দুই লাখ করে কমেন্ট পায় মানে আপনাদেরকে পাগল বানায় তারা তারা আপনাদেরকে বলে যে আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন আমি আপনাদের ফুলের ভালোবাসা দেবো আপনার পরিবারে যাব এই যে একটা ট্রেন্ডিং কথা তাদের এগুলো না হচ্ছে মানে বিভ্রান্ত করেন নতুন যারা আপনারা ইউজার আছেন তাদেরকে মনে করেন যে বিভ্রান্ত করে আশা দেয় সো আপনারা জানেন আমি আপনাদেরকে সঠিক ডিটেলস দিয়ে ভিডিও তৈরি করি আমি আপনাদেরকে সাজেস্ট করবো যদি আপনার আইডিতে ভাই ভাই আপ আসে আপনি কখনো সেট আপ করবেন না পেজের মধ্যে কারণ ফেসবুকে বর্তমান এগুলোর কোনো মূল্য নেই এই যে আপ এর কোনো দাম নেই আর এসট্রা সেন্টার হতে গেলে আপনাকে টাকা দিয়ে স্টার কিনতে হবে আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ থাকতে হবে সেগুলো আপনি কি চাইবেন আপনি অন্যদেরকে গিফট করতে সামান্য ফলোয়ার্স এর জন্য এটা অনেকেই করতে চাবেন না সো মূলত ক্লিক করে দিলাম

মানে মূলত ইনকাম করতে পারে এই যে এখানে যখন আপনার কমপ্লিট হবে যে যে মিডিয়ার অপশনটা আছে এটা যখন কমপ্লিট হবে তখন আপনি স্টার কিন্তু হয়ে যাবেন সো স্টার থেকে ইনকামের আপনি কথা বাদ দেন আপনার টার্গেট থাকবে কন্টেন্ট মিলেজেন সেট আপ সেটা হচ্ছে ইনস্ট্রিমেন্ট থেকে পেয়ে যাবেন ভালো ভালো ভিডিও আপলোড করেন যাতে ভিডিও ফেসবুকে ভাইরাল হয় এবং অডিয়েন্স পছন্দ করে তাহলে কিন্তু কন্টেন্ট মিলেজেন সেট আপ আপনারা পেয়ে যাবেন ধন্যবাদ